ধরুন একজন মানুষ 10 জন মানুষকে হত্যা করেছে, কয়জন মানুষকে বলেন সবাই? এখন এই মানুষটাকে যখন আদালতে তোলা হলো, ওর কি হতে পারে রায়? ফাঁসি হতে পারে, সর্বোচ্চ তো এটাই। আচ্ছা, ওরে যখন ফাঁসি দিবে মরবে কয়জন? একজন। ওকে কষ্ট দেওয়া হবে শুধু কয়জনের? একজনের। ও মারছিল কয়টা? তো কি হলো? 10 জন মারছে, তাকে তো শুধু আপনি একবার মারতে পারছেন। বিচার কি আসলে ঠিকমতো হয়েছে? এখনো 9 বার রয়ে গেছে না? তা আপনি কিভাবে শান্তি পাবেন? আদালতে আখেরাত আছে, সেখানে আল্লাহ তাআলা এই বিচার করবেন। ওই যে 10 জন মারছেন অন্যায়ভাবে, সেটা পরিপূর্ণ করবেন। যারা গুম করেছিলেন, মানুষকে কষ্ট দিয়েছিলেন, বিনা অপরাধী মানুষ মিথ্যা নাটক সাজিয়ে কারাগারে বন্দী করে রেখেছেন, শুধু শুধু কারণ একজনকে ধরায়া দিয়ে লোকটার 20-50 হাজার টাকা নষ্ট করলেন, জেলের মধ্যে বন্দী করে রাখলেন, যা কিছুই করলেন, জুলুম করলেন, অন্তত এটা বলে আমরা সান্ত্বনা পাই, জগৎ আরেকটা আছে, কিয়ামত আছে, আদালতে আখিরাত আল্লাহ এটা পরিপূর্ণ বিচার করবেন। অনেক কিছু আমরা পারি না, আমাদের ক্ষমতা নাই, আমাদের হাত ছোট, সব আমরা পারি না, কিন্তু অন্তত আশ্বস্ত হই। কোরআন বলছে আশ্বস্ত থাকো, ধৈর্য ধরো, চুপ থাকো, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখো। আদালতে আখেরাতে আল্লাহ বিচার আবারও পরিপূর্ণভাবে করবেন। ওয়াল্লাহু আহকামুল হাকিমিন। সুবহানাল্লাহ পড়েন। আমরা আশাবাদী কোরআন নিয়ে। কোরআন বলছে থামো, ধৈর্য ধরো, যত ধৈর্য ধরবা ভালো। তো যেই পরিবারগুলোর মানুষদেরকে গুম করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, দুনিয়াতে বিচার পাক বা না পাক, আমরা অন্তত একটা জায়গায় আশ্বস্ত যে এখানে যা হোক না হোক, কিন্তু আদালতে আখেরাতে আমরা সব পাবো, বিচার হবে সেখানে। কে করবেন? আল্লাহ তাআলা। আল্লাহ কোরআনের মাধ্যমে আমাদেরকে আশ্বস্ত করেছেন, টেনশনের কোনো কাজ নেই। আমরা একটা জগৎ নিয়ে আশ্বস্ত আছি, কিন্তু যে সমস্ত মানুষরা পরকালকে বিশ্বাস করে না, তারা কি মনে করে যে ভালো যদি করি তাহলে স্বর্গে যাব, আর যদি খারাপ করে থাকি তাহলে কুকুর হয়ে জন্মাবো, বিড়াল হয়ে জন্মাবো। নাউজুবিল্লাহ পড়েন। এই বিশ্বাস কিন্তু কোনো কোনো জাতির আছে। তারা মনে করে খারাপ কিছু করলে আল্লাহ তাআলা কয়দিন পর আবার কুকুর হয়ে দুনিয়াতে পাঠাবেন। অথচ আল্লাহ বলছেন এক মানুষ শুধু ওয়ান টাইম লাইফ, শুধু ওয়ান টাইম, একবার মরবেন তো শেষ, হয় জাহান্নাম বা জান্নাত। প্রিয় উপস্থিতি, আমাদের হারাবার কিছু নেই। আমরা ইমানদার যারা, আমরা সবসময় বিশ্বাস করি আমাদের কিছুই হারার নেই। ধরুন আপনি আপনার বাবাকে নিজ হাতে দাফন করেছেন, আপনার চিন্তা হলো আমি আমার বাবাকে তো আর দেখব না, দেখবেন রাস্তা আছে। আপনার মাকে কবরস্থ করে দিয়ে আসছেন, আপনার চিন্তা হলো আর দেখা তো হবে না, দেখা হবে। কোথায় হবে? জান্নাতে দেখা হবে। আপনি আপনার বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন। আমরা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হারিয়ে অনেকে আবেগ আপ্লুত যে যদি আরেকটি বছর বেঁচে থাকতেন তাহলে মুক্ত বাতাসে ফিরতে পারতেন, অন্তত তাকে দেখে দেখে জীবনে একবার হলে মাহফিল শুনতে পারতাম, হৃদয়টা ভরে যেত। এমন আশা করি না আমরা? আল্লাহ তাআলা সে আশা পূর্ণ করবেন কিয়ামতের দিন। মানুষ যদি আল্লাহর কাছে আবদার করে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী নামে একজন আল্লামা ছিলেন বাংলাদেশে, কোরআনের পাখি, তাকে দেখার অনেক আগ্রহ ছিল আমাদের, দেখতে পারিনি, আমাদের দেখার আগেই তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহ জান্নাতের মধ্যে আমরা একটা মাহফিলের ব্যবস্থা করেন, আল্লাহ ব্যবস্থা করে তাকে হাজির করে সে মাহফিলের ব্যবস্থা করে দিতে পারেন। সুবহানাল্লাহ পড়েন।
যে বাবাকে হারালেন, মাকে হারালেন, চোখের দেখা একজন মানুষকে আপনি হারিয়ে ফেললেন, তাকে দেখার সুযোগ আছে? কোনো স্বামী যদি তার স্ত্রীকে কবরস্থ করে চিন্তা করে যা আমার একজন স্ত্রী আমি হারালাম, তবে কেয়ামতে আবারও যে আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমিও জান্নাতি, স্ত্রীও জান্নাতি, আমার কোনো হুর গেলমান প্রয়োজন নেই, আমার স্ত্রীকে আমার সাথে থাকতে দেন। স্ত্রী যদি আবদার করে, আপনি যদি আবদার করেন, আল্লাহ তাআলা আপনাদের দুজনকে একত্রে থাকতে দিবেন, যেখানে আর 40 বছর পর মারা যাবে না। খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল সেই স্বামী স্ত্রী আবারও প্রেমের সাগরে ডুবে যাবেন সেখানে। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার আমরা যারা, আমাদের হারার কিছু নেই, যে হারিয়ে ফেলেছি আর নেই, এটা হবে না। আপনাকে কেউ লস করলো, কেউ আপনার টাকা পয়সা আত্মসাৎ করলো, জমি ঠেলে খেলো, যাই করলো, আপনার হারানোর কিছুই নাই, সব পাবেন। যে যতটুকু জুলুম করেছে সব জুলুমের বিচার ওই আদালতে আখেরাতে পাওয়া যাবে। আমরা ইমানদাররা এটা দেখে আশ্বস্ত হই, আশাবাদী হই যে না, এই জগৎ শেষ নয়। এই জগৎ বলতে মরে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া নয়, বরং আরেকটি জগৎ আমাদেরকে আশাবাদী করে তোলে। কোরআন আমাদেরকে বলছে আশাবাদী থাকো। বারবার প্রত্যেকটি পৃষ্ঠায় পৃষ্ঠায়, আয়াতে আয়াতে, প্রত্যেকটি সূরার মধ্যে, প্রত্যেকটি পারার মধ্যে আমাদেরকে আশাবাদী করে জাগিয়ে তোলে যে নৈরাশ হয়েও না, টেনশন করো না, ধৈর্য ধরো, চুপ থাকো, আল্লাহকে বিশ্বাস করো, সব তুমি পরকালে আবার পাবে। সুবহানাল্লাহ। আমরা ইমানদাররা সেগুলো দেখে দেখেই আশাবাদী হই, আশ্বস্ত হই যে বিচার পেলাম না, পাবো, আমার দেখা হলো না, দেখবো, আমি হারিয়ে ফেললাম না হারাইনি, সেটা আবার পাবো। সব কিছু রিপিটেশন করে আল্লাহ দেখিয়ে দিবেন। যাকে যেভাবে করতে চায়, শুধু আমল ঠিক রাখেন, আল্লাহকে বিশ্বাস রেখে আল্লাহর রঙে রঙিন হয়ে চলতে থাকেন, আল্লাহ তাআলা সকল কিছুই পুনরায় আবার আমাদেরকে দেখবার সুযোগ দিবেন।